নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলা মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এম এল এ কাপ দু হাজার পঁচিশ ফুটবল প্রতিযোগিতা ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো ধারসোনা ফুটবল ময়দানে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা মোহনবাগান ফুটবল ক্লাবের সহসভাপতি অসিত কুমার চ্যাটার্জি, সিরিয়াল খ্যাতনামা অভিনেত্রী দেবশ্রী চক্রবর্তী ও চাঁদরিনী ঘোষ, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকৃষ্ণ ভট্টাচার্য ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুদুর রহমান সহ অন্যান্যরা। এই ফাইনাল খেলা হয় বর্ধমান আসিফ একাদশ বনাম বর্ধমান রাজ একাদশ। উভয় পক্ষের মধ্যেই খেলার ফলাফল না হওয়ায় টাইব্রেকারে বর্ধমান রাজ একাদশ এক গোলে বর্ধমান আসিফ একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। বিজয়ী বর্ধমান রাজ একাদশ দলকে প্রথম পুরস্কার হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা ও একটি ট্রফি দেওয়া হয়। বিজেতা বর্ধমান আসিফ একাদশ দলকে দ্বিতীয় পুরস্কার হিসাবে দেওয়া হয় পঁচিশ হাজার টাকা ও একটি ট্রফি। এই ধরনের খেলার মাঠে দর্শকের খেলা দেখার ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। মঙ্গলকোট থেকে report Faizul Sheikh, M B S news.
Bardhaman রাজা একাদশ হিপে আসছে বছর, আসছে বছর, আসছে বছর। অপূর্ব চৌধুরী জিন্দাবাদ, অপূর্ব চৌধুরী জিন্দাবাদ। বর্ধমান আসিফ একাদশ হিপিপ, বর্ধমান আসিফ একাদশ, বর্ধমান আসিফ একাদশ। আসছে বছর, আসছে বছর।
এটা আমাদের দিদি বলেছেন যে খেলাধুলাকে উন্নতি করতে হবে, তাই আমি এমএলএ হিসেবে এখানে একটা ফুটবল প্রতিযোগিতা দেওয়া হয়েছে।
এ কোন মাঠে হচ্ছে?
এটা ধারসোনা মাঠে হচ্ছে।
কোন এলাকা? থানা?
এটা হচ্ছে ক্ষীরগ্রাম অঞ্চল, মঙ্গলকোট থানা।
মঙ্গলকোট।
কোন কোন দল থেকে খেলা হচ্ছে?
এটা চারটে দল এসেছিল, বিভিন্ন জায়গা থেকে এসেছিল চারটে দল। আজকে ফাইনাল খেলা। আজকে মাঠটা আপনারা তাকিয়ে দেখুন, মানুষ ক্রিকেট এই ফুটবলকে কত ভালোবাসে। যেটাই বলুক, ফুটবল বাঙালির জীবন, এটা বোঝা গেল আজকে এই দেখে।
ঠিক আছে। আর বিশেষ অতিথি হিসাবে কেউ আসছে?
হ্যাঁ, আসছেন আমাদের মোহনবাগানের যে সভাপতি অসিত চ্যাটার্জি মশাই আসছেন এবং দুজন আমাদের টিভি সিরিয়ালের নাই টিভি সিরিয়ালের দেবশ্রী আসছেন এবং আপনারা জানেন যে কিরণমালায় কটকটি করেছিল, উনিও আজকে এসে আসছি হাজির হচ্ছেন। আর উপরি পাওনা আমাদের অসিত চ্যাটার্জি আসছেন, উনি ফুটবলকে ব্যাপক ভালোবাসেন।
আর মানুষের উন্মাদনা কত খেলা দেখার?
মাঠটা মানে তাকিয়ে দেখুন না কি উন্মাদনা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সকলে করতালি দিন এবং বিধানসভা মতো।
অবশ্যই মনে হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমাদের এই খেলার মাঠের চতুর্দিক কানায় কানায় পরিপূর্ণ।
খাতা খাতা পেনটা, খাতা পেন
এবং সবচেয়ে বড় ব্যাপার, পুরুষের পাশাপাশি এই এলাকার মহিলারাও কিন্তু আজকে ফুটবল খেলা দেখতে এসছে।
ওই মেয়েগুলোকে গোল পোস্টের সাইডে মেয়েগুলোকে সরিয়ে দাও, মেয়েগুলোকে সরিয়ে যেতে বলো,
আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে পথ দেখাচ্ছেন, বাংলার বুকে ফুটবল খেলা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল, যেটা বাংলার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় গ্রাম থেকে শহর সর্বত্র কিন্তু এই ফুটবল খেলা নতুন করে প্রাণ সঞ্চার পেয়েছে।
মেয়েগুলোকে সরিয়ে যেতে বলো।
এটা হচ্ছে নাকি?
অবশ্যই গ্রামবাসী অঞ্চল এবং গোটা ব্লকের সমস্ত কর্মীরা সবাই মিলে সহযোগিতা করে এটাকে, খেলাটাকে
বসে যাও, বসে যাও,
বিশেষ করে এই গ্রামের যারা আছেন, অঞ্চলে যারা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেছে।
দর্শকরা বসে যাও, দর্শকরা বসে।
আপনার নাম পরিচয় এটা?
আমার নাম রামকেশব ভট্টাচার্য, আমি মঙ্গলকোট ব্লক তৃণমূলের সভাপতি।
যেদিকে এসেছিল সেদিকে বেরিয়ে যাবে, যেদিকে এসেছিল সেদিকে বেরিয়ে যাবে।
আর নয়, আর নয়, আর নয়। দিদি দিদি দিদি, আরে বলছি আজকের খেলা জনস্রোত কেমন দেখলেন?
জলসা রাঙামতি তীরন্দাজ দেখা চাই চাই, ঠিক আছে?
এটা ঐতিহ্য একটা খেলা, বর্ধমান জেলা পুরো এখানে এসে হাজির হয়েছে।
ওকে,
এত দর্শক, আমি নিজে এই জেলার মানুষ একটা, আমি দেখে নেই এরকম দর্শক।
আচ্ছা, এই মাঠে যদি ভালো
এখানকার যে এম এল এ সাহেব, বিধায়ক সাহেবের নেতৃত্বে ওনাকে যেভাবে মানুষ ভালোবাসে, ওনার জন্য আজকে এই খেলাটা আরম্ভ হয়েছে।
খেলার মধ্যে খেলার মধ্যে।
এই খেলার মধ্যে যদি কোনো ভালো দর্শক মানে খেলোয়াড় পান, তাহলে কি আপনার ক্লাবে নিয়ে যাওয়ার চান্স আছে?
আমি তো তার জন্যই তো গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। যদি আজকে ভালো প্লেয়ার আমার গ্রাম থেকে ওঠে, আমি মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগান যে কোনো জায়গায়।
শুরু হয়ে গেছে। ধন্যবাদ। এবার আপনারা খেলাটা উপভোগ করুন।